সে এক দিন ছিল এক মণ খাসির মাংসের দাম দশ টাকা, ইয়াব বড় কলসি ভর্তি দুধ মাত্র চার টাকায়। নবাবের পরনের ঢাকাই মসলিন তিন টাকা। সে আমলে রোয়াব ছিল বটে মুন্সিদের। মাইনে পেতেন প্রতি মাসে সাঁইত্রিশ টাকা। নবাবের সমাধিতে বাতি জ্বালানোর জন্য মাইনে ধার্য ছিল দু টাকা দশ পয়সা। ঠাঁটে বাটে মুর্শিদাবাদ ছিল রানীর শহর গ্রেট লন্ডনের থেকে ঝলমলে। এখন আর সেই দিন নেই। ভাগীরথীর পার ভাঙে, অপ্রকাশিত স্বপ্নগুলো রাস্তা খোঁজে। বদলায়নি নবাবী বেতন কাঠামো। লালবাগের জাফরাগঞ্জ মুর্শিদাবাদ পুরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডে অবস্থিত। সেখানেই রয়েছে মীরজাফরের সমাধি। মীরজাফর এবং তার বংশধরদের এগারোশো জনের কবর রয়েছে এখানে। রয়েছে হাজারদুয়ারির নির্মাতা নবাব হুমায়ুন ঝাঁয়ের সমাধি। নবাবী আমলে এই সমাধিক্ষেত্র রক্ষণাবেক্ষণের জন্য ছিল বাহান্ন জন কর্মী, বর্তমানে রয়েছেন তেরো জন। এই তেরো জন নবাবী আমলের থেকে বেতন পেয়ে আসছেন। সমাধিতে কোরআন পাঠ করার জন্য বেতন ছ টাকা, মালির বেতন ছিল আঠেরো টাকা, পাহারাদারদের বেতন ছিল আঠেরো টাকা। এখনও বেতন একই রয়েছে।
এখানকার কেয়ারটেকার হচ্ছে, তার বেতন হচ্ছে তেইশ টাকা। সব থেকে এই এখানে কিছু কারি ছিল নবাবী পিরিয়ডে, যে প্রত্যেকটা কবরে মাথার উপরে বসে কোরআন পাঠ করতো, তাদের বেতন ছিল ছ টাকা। সেই নবাবী পিরিয়ডের এখনও পয়সাটা এখনও গভর্নমেন্ট থেকে পাওয়া যায়।
খোশবাগে মোট চৌত্রিশ জনের সমাধি রয়েছে। এখানেই রয়েছে আলীবর্দী খাঁর সমাধি, রয়েছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ভাগীরথী পেরিয়ে খোশবাগে আসেন। খোশবাগ রক্ষণাবেক্ষণে রয়েছে বারো জন কর্মী। সমাধিক্ষেত্রে সন্ধ্যাবাতির জন্য নবাব আমলে মাইনে পেতেন সাড়ে চার টাকা, এখনও বাড়েনি বেতন। যিনি কোরআন পাঠ করেন তাকে বলা হয় মুয়াজ্জিন। মুয়াজ্জিন সে আমলে বেতন পেতেন পাঁচ টাকা, এখনও বাড়েনি তার বেতন। সুপারিনটেন্ডেন্টের বেতন বাইশ টাকা।
খোশবাগের জন্য পাই বাইশ টাকা আর রশনিবাগের জন্য পাই পনেরো টাকা।
খোশবাগে কি কি সমাধি রয়েছে?
খোশবাগে নবাব সিরাজউদ্দৌলার সমাধি আছে, বাংলা বিহার শেষ স্বাধীন নবাব, ওনার সমাধি আছে। ওনার দাদু আলীবর্দী খাঁর সমাধি আছে।
খোশবাগ থেকে তিন কিলোমিটার দূরে রোশনিবাগ সমাধিক্ষেত্র। এখানে সুজাউদ্দিনের সমাধি ছাড়াও আরও চারটি সমাধি রয়েছে। ভাগীরথীর পশ্চিম পাড়ে ডাহাপাড়ায় খোশবাগ। সুজাউদ্দিন এই বাগানে ফল ও ফুলের নানা গাছ রোপণ করেছিলেন। সুজাউদ্দিন ছিলেন সম্পর্কে মুর্শিদ কুলি খাঁর জামাই। এখানে মুঘল ঘরানায় একটি ছোট মসজিদ রয়েছে। রোশনিবাগে রয়েছেন আট জন কর্মী। বাতি জ্বালানোর জন্য নবাবী আমল থেকে মিলে আসছে প্রতি মাসে দেড় টাকা। মালির বেতন ন টাকা, মুয়াজ্জিন পান ছ টাকা। নবাব নওয়াজেস মোহাম্মদ খাঁ সতেরোশো পঞ্চাশ সালে তৈরি করেছিলেন মতিঝিল মসজিদ। শীত আমেজে এই ঝিলে হাজির হয় লাখে লাখে পরিযায়ী পাখি। মতিঝিল মসজিদ রক্ষণাবেক্ষণে নবাবী আমল থেকে রয়েছেন আঠারো জন কর্মী। তাদের বেতন দু টাকা থেকে পঞ্চাশ টাকা।
আমি এখানকার বর্তমান তত্ত্বাবধায়ক, অর্থাৎ অ্যাজ এ সুপারিনটেন্ডেন্ট হিসাবে মতিঝিল মস্কটা এবং সেমেট্রিটা দেখাশোনা করি। এখানে বারো জন এমপ্লয়ি রয়েছে, তার মধ্যে আমি পাই পঞ্চাশ টাকা, আর লোয়েস্ট হচ্ছে পাঁচ টাকা, only fifty rupees per month my salary. মানে স্যালারি বললে এখন বলা ভুল হবে, এটা একটা অনারিয়াম। এইভাবে চলে আসছে। বর্তমানে যা মার্কেট অনুযায়ী এখন তার এটা চলে না, কী করবো, এখানেই লোকজন আসে, একটু বুঝি গাইড করে যেটুকু উপার্জন হয় সেটুকু দিয়েই চলতে হচ্ছে আর কি।
সে সময় থেকে এখনও পর্যন্ত জিনিসপত্রের দাম বেড়েছে কয়েকশো গুণ, কিন্তু বেতন বাড়েনি। খাতায় কলমে রয়ে গিয়েছে নবাবী আমল, রয়ে গিয়েছে নবাবী কর্মীরা। বর্তমান বাজার দরের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন কাঠামো পরিবর্তনের জন্য দরবার করা হয়েছে সরকারি আধিকারিকদের কাছে, কিন্তু সুরাহা হয়নি।
এখানে আমাদের এসডিও সাহেব আছে, প্রশাসনিক আধিকারিকরা আছে, তাদের সাথে কথা বলে যদি কোনো সুরাহা করা যায়, বা স্টেট ম্যানেজার আছে, বা আমি সামনের সপ্তাহেও আমি মন্ত্রীর কাছে যাব, আমাদের মলয় ঘটক যিনি আইনমন্ত্রী, যদি কিছু করা যায় সেটা আমরা তো চাইবো যে আমাদের লোকাল ছেলে, এদের যদি পাশে দাঁড়াতে পারি বা পাশে থাকতে পারি।
যে বাজারের জিনিসপত্রর যে মূল্য বৃদ্ধি হচ্ছে দিন দিন, সেক্ষেত্রে একটা সময় থেকে এখনও অবধি এত বছর ধরে ধরে এদের যে এই মাইনা গোনা আসছে, এটা নিয়ে কিন্তু সরকারের কোনো ভাবনা চিন্তা নেই।
স্বাভাবিকভাবেই এখানকার কর্মীরা সংসার টানতে কেউ বা গাইডের কাজ নিয়েছেন, কেউ বা দিনমজুরের কাজ করেন। পর্যটন মরশুম পেরিয়ে গেলে কেউ বা পাড়ি দেন ভিন রাজ্যে। নবাবী সমাধিক্ষেত্রে বাতি জ্বলে বটে, কিন্তু তাদের নিজেদের ঘরে ঘোর অন্ধকার। শুভাশিস সাইদের রিপোর্ট, calcutta news.